তো দেখো এখন আমরা একটু বের হচ্ছি শপিং করতে। এখন বাজে প্রায় সাতটার মতো। আমি, তোমাদের ক্রিয়াঞ্চিকা আর ক্রিয়াঞ্চিকার পাপা, আমরা সবাই কিন্তু যাচ্ছি, মানে আমরা তিনজন। কোথায় যাচ্ছি, কি কি শপিং করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো দেখতেই পেলে এখানে কিন্তু আমরা চলে আসলাম পিপি জিন্সে, মানে যেখানে শুভম দাদা থাকে। তো তোমরা তো আগে অনেকবার দেখেছো, এখান থেকে আমরা অনেকবারই শপিং করি, মানে সবসময়ই করি ক্রিয়াঞ্চিকার পাপার জন্য। তো এখানে দেখো এই সোয়েটারটা ক্রিয়াঞ্চিকার পাপা কিন্তু নেবে, এটা একটু পরে ট্রাই করছিল কেমন লাগে। তো যাই হোক, এখানে আমি একটু ভিডিও করে নিলাম, কয়েকটা ফটো তুলে নিলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, দেখো কীরকমভাবে হাঁটি হাঁটি পাপা করছে, কারণ ও তো ভীষণ খুশি। আর এখন তো হাঁটতে পারে না, একটুও কুলে থাকে না, শুধু হাঁটবে হাঁটবে আর দুষ্টুমি করবে। তো যাই হোক, কিছুক্ষণ পরে কিন্তু বাবুও আসবে, বাবুও কিন্তু এখান থেকে কিছু কিনবে, কি কিনবে এখনও জানি না।
আসুক, দেখুক কি পছন্দ হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাবুও চলে আসলো দোকান টোকান লাগিয়ে। তো যাই হোক, এখন বাবুর যদি কিছু পছন্দ হয় বাবুও কিন্তু কিনে নেবে। তো দেখি বাবু কিনে। আর তোমাদের ক্রিয়াংশিকা তো ওর দাদাইকে দেখে ভীষণ খুশি, দেখো কীরকমভাবে গেল সামনে আর কীরকমভাবে হাঁটি হাঁটি করছে। তো যাই হোক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ওরা কি কিনলো, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। আর দেখো ক্রিয়াংশিকার পাপা কিন্তু এই সোয়েটারটাও নিল, কীরকম লাগছে দুটোটা সোয়েটার অবশ্যই কমেন্টে জানাবে। তো এইদিকে তো তোমাদের ক্রিয়াংশিকা বেলুনের জন্য একদম পাগল হয়ে গেছে বেলুন দেখে। তো এখানে কিন্তু শুভম দাদা ওকে একটা বেলুন পেরে দেবে, যাতে ও একটু বেলুন নিয়ে খেলু করে। তো <clears throat> দেখো বেলুন একটা নামিয়ে দিল খেলু করার জন্য। আর ও কি করছে জাস্ট তোমরা দেখো, হাঁটি হাঁটি করছে, নিচে বসে যাচ্ছে, কোনোভাবেই ওকে কিন্তু কোলে নিতে পারছি না। তো ও কিন্তু ভীষণ খুশি বেলুন পেয়ে।
ব্যাংকের কন্ট্যাক্ট করতে কিচ্ছু করবো না।
আরে বিউ
না না এঙ্কেল না, তোমার তো
বস না তো।
তোমার
তো দেখো এদিকে কিন্তু আমাদের শপিং করা কমপ্লিট। এখানে ক্রিয়াংশিকার পাপা নিয়ে নিল দুটো সোয়েটার, আর এই শার্টটার প্যান্টটা কিন্তু বাবু নিল বাবুর জন্য। তো যাই হোক, এখানের প্রোডাক্ট খুবই ভালো। আমাদের তোমাদের ক্রিয়াংশিকার পাপা কিন্তু সব সময় এখান থেকেই কেনাকাটা করে থাকে, তোমরা হয়তো অনেকবারই ভিডিওতে দেখেছো। তো এদিকে এখন কিন্তু আমরা চলে যাব, কারণ আমাদের কেনাকাটা শেষ আর অনেকটাও রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটার মতো বেজে গেছে। তো আর কোথাও গিয়ে কিছু কেনাকাটা করতে পারবো না, মোটামুটি সবই বন্ধ হয়ে যাবে। তো চলে আসলাম মোমো খেতে, গুর্খাবস্তি যে ফুড ডিলাইট আছে ওটার মধ্যে। ওটার মোমো তো ভীষণ টেস্টি, তোমরা কে কে ভালোবাসো মোমো খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো মোমো খেয়ে এখন কিন্তু আমরা চলে যাব বাড়িতে। তো আজকের এই ভিডিওটা, ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।